হ্যালো এভরিওয়ান, আপনারা যারা WB Primary TET qualify করেছেন এবং ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, ইন্টারভিউয়ে যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করা হয় তার মধ্যে একটি হলো PM Poshan Mid Day Meal প্রকল্প, যেটি ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ প্রকল্প। দেখে নিন, মিড ডে মিলের জন্য ছাত্রছাত্রী পিছু বরাদ্দ প্রাথমিকের ক্ষেত্রে চাল 100 গ্রাম এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 150 গ্রাম। রান্নার জন্য খরচ 5 টাকা 45 পয়সা প্রাথমিকের জন্য, রান্নার জন্য খরচ উচ্চ প্রাথমিকের জন্য রয়েছে 8 টাকা 17 পয়সা এবং কুক কাম হেল্পারের জন্য বরাদ্দ 1500 টাকা। এছাড়াও এলপিজি রান্নার খরচের জন্য 5000 টাকা ন্যূনতম দেওয়া হয়। নিউট্রিশনের জন্য সপ্তাহে 2 দিন ছাত্রছাত্রীদের মাথা পিছু ডিম দেওয়া হয়। এছাড়াও রান্নাঘর নির্মাণের জন্য বিদ্যালয় পিছু 2 লক্ষ টাকা এবং ডাইনিং হলের জন্য বরাদ্দ প্রাথমিকের জন্য 2,69,000 টাকা এবং উচ্চ প্রাথমিকের জন্য 4,92,000 টাকা দেওয়া হয় প্রত্যেক বিদ্যালয়ের জন্য। বিদ্যালয়গুলির জন্য নির্দিষ্ট দৈনিক খাদ্য তালিকা দেওয়া রয়েছে PM Poshan প্রকল্পটিতে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের পারিপার্শ্বিক বিদ্যালয়গুলিতে mid day meal সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে আপনারা এই নাম্বারে সেটি জানাতে পারেন। এইরকম ধরনের আরো ভিডিও পেতে আমাদের বৈঠকের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।